নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আজ আমি শেয়ার করব ইলিশ মাছের মুড়ো দিয়ে চিচিঙ্গার একটি রেসিপি। এটি খুব সাধারণ রেসিপি হলেও এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটি করি। প্রথমে আমি এখানে চিচিঙ্গা নিয়েছি, চিচিঙ্গাগুলো জিরি জিরি করে কেটে নিয়েছি আর নিয়েছি একটা ইলিশ মাছের মুড়ো। তারপরে আমি চিচিঙ্গাগুলোতে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো একটু জল বেরোনোর জন্য। দেখো আমি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পরে আমি কড়াইতে তেল দিয়ে সর্ষের তেলে আমি রান্নাটা করব। তেলটা গরম হলে ইলিশ মাছের মুড়োগুলো ভেজে নেব। তারপরে ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। দেখো তারপরে আমি ওই চিচিঙ্গাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি পরিমাণ মতন লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমি কিন্তু ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজছি। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি 5-7 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখো 5-7 মিনিট পরে ঢাকাটা তুলে নেব। তুলে নিয়ে দেখছি এখানে হাফ সেদ্ধ হয়েই গেছে। এবার আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দেব। ইলিশ মাছের মুড়োটা দিয়ে নেড়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়ে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলাম আমি টেস্টের জন্য। দেখো চিনি দিয়ে আমি ভালো করে আবার ভেজে নিচ্ছি। দেখো আমার 5 মিনিট ভাজার পরে তৈরি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গা। দেখো এবার আমি গরম ভাতের সাথে সার্ভ করব। দেখো এটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।